আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় আহলে বায়াতের চাহনেওয়ালা, আজ আপনাদের সামনে আমি আসতে একটু বাধ্য হলাম খুব তাড়াতাড়ি। এক কামবাখত নালায়েক খাবিস মাবিয়া কা পিল্লা এজিদের নাসাল থেকে এসেছে, সে নিজেকে মুফতি বলে। তো ও দুটি প্রশ্ন আমাকে পাঠিয়েছে। কামবাখত নালায়েক, আমি যখন প্রশ্ন করেছি, আগে সব প্রশ্নের আমার উত্তর দেওয়ার পর প্রশ্ন পাঠাতে হতো। এটা সর্বপ্রথম তোর ভুল। তারপর কি বলছিস? দুটো প্রশ্ন দিয়েছিস, প্রশ্নের উত্তর। প্রিয় চাহনেওয়ালা, এখন আমরা সবাই এই কামবাখতের কথাগুলো শুনে নিই। রেকর্ডিং চালু করো।
চ্যালেঞ্জ করে বলছি যে সহি হাদিস তো দূরের কথা, যেই ব্যক্তি ভিডিওটা বানিয়েছেন, সহি হাদিস কেন, আপনি আমার সামনে বসে সহিভাবে সূরা ফাতিহা পড়ে দেখান। যদি আপনার মধ্যে প্রকৃত মুসলমানের রক্ত থেকে থাকে, তাহলে একদম আবারও কথাটা আমি রিপিট করছি, আপনার মধ্যে যদি এক জাররা পরিমাণ মুসলমানের রক্ত থেকে থাকে, যদি আপনার মধ্যে ইয়েজিদের রক্ত না থেকে থাকে, তাহলে আপনি সঠিকভাবে সূরা ফাতিহা আমার সামনে পড়ে দেখান। আগামী এক সপ্তাহ অবধি আপনার চ্যালেঞ্জ থাকলো এইটা, বাদবাকি চ্যালেঞ্জ তো সারা জীবনের জন্যে। এই চ্যালেঞ্জটা এক সপ্তাহের মধ্যে থাকলো, এক সপ্তাহের মধ্যে আপনি সঠিকভাবে সূরা ফাতিহা আমার সামনে পড়ে দেখান। কন্ট্যাক্ট নাম্বার আমার তো অনেক শিয়া ভাই জেনে গেছে।
এক কমবখত হারামখোর খাবিস মাবিয়া কা পিল্লা এজিদের চেলা কি বললো আপনারা শুনলেন। প্রিয় চাহনেওয়ালা, আপনাদেরকে আমি একটা কথা বলি। এই দুটি প্রশ্ন রেখেছে, সূরা ফাতিহা পড়তে হবে আর আমার শরীরে ব্লাড ঠিক আছে কি না। এই কমবখত হারামখোর মুনাফিক কাফের নালাতুল্লাহ মাবিয়া কা পিল্লা, তো মন দিয়ে ভালো করে শুনেলে আমাদের রক্তটা কেমন। প্রিয় চাহনেওয়ালা, আপনারা যখন হসপিটালে যান, দেখেছেন, নার্সিংহোমে দেখেছেন, চেম্বারে দেখেছেন, একটা ছুঁচকে রক্ত নেওয়ার পর হোক, ইঞ্জেকশন দেওয়ার পরে হোক, সেটাকে ফেলে দিতে হয়। ডাক্তার সেই ছুঁচটাকে, ইঞ্জেকশনটাকে অন্য ওই ছুঁচের মাধ্যমে কাউকে দেওয়া হয় না, কারণ ব্লাড গ্রুপ আলাদা, ভাইরাস হতে পারে, অন্যান্য জীবাণু হতে পারে, শরীরে অনেক রকম প্রবলেম হতে পারে, যার জন্য একজনকে একটা ছুঁচ ব্যবহার করেই তাকে ফেলে দেওয়া হয়। এই কামবাখত হারামখোর, তো ভালো করে শুনেলে, এই হুসেনিয়া ব্লাড কাকে বলে। কিন্তু ভাই, যখন আমরা ওই মহরমের সময় আজাদারিতে ঢুকে যাই, আজাদারি করি, আমাদের একটা ছুরিতে একটা খঞ্জর মারতে মারতে 100 জন মারে, তাকে ধোয়া হয় না, পরিষ্কার করা হয় না, কিচ্ছু করা হয় না। একজনের ব্লাড একজনের শরীরে লেগে যায়, কিন্তু তাতে আমাদের কোনো অসুবিধা হয় না, ইনফেকশন হয় না, ভাইরাস হয় না। কারণ কি জানেন? এখানে মাওলা হোসেনের শেফা দেওয়া আছে, যার জন্য হয় না। আমাদের একটা ব্লাড, আমাদের ব্লাডের নাম হচ্ছে হোসেনিয়া ব্লাড। আমরা মাওলা হোসেনের আশিক আছি, চাহনেওয়ালা আছি, যার জন্য আমাদের ব্লাড হচ্ছে হোসেনিয়া ব্লাড। আর তোদের ব্লাড শুনেলে, তোদের ব্লাড হচ্ছে আবু সুফিয়ানের ব্লাড, নবীর দুশ্মন। তোদের ব্লাড হচ্ছে মাবিয়ার ব্লাড, মাওলা আলীর দুশ্মন। তোদের ব্লাড হচ্ছে এজিদের ব্লাড, মাওলা হোসেনের দুশ্মন, মাওলা আলীর দুশ্মন, পাঞ্জাতনের দুশ্মনদের ব্লাড তোদের নাসালে চলে আসছে। আর আমাদের হোসেনিয়া ব্লাড, আমাদের কোনো ইনফেকশন হয় না, কোনো কিছু অসুবিধা হয় না মাওলা হোসেনের শেফাতে। 2 নম্বর কি বলেছিস? যে সূরা ফাতিহা পাঠ করতে হবে। কামবাক সব উত্তরগুলো, প্রশ্নের উত্তরগুলো দেওয়ার পর উত্তর প্রশ্ন নেওয়া উচিত ছিল তোর, যেটা সর্বপ্রথম ভুল করেছিস, কামবাক নালায়েক খাবিস। এবার শোন প্রিয় চাহেনেওয়ালা, আমি সর্বপ্রথম আমার জীবনের কথা বলছি। আমি বাংলা পড়াশোনা করতে করতে আমি নামাজ শিখি বাংলাতে, পরে মৌলানাদের সহযোগিতায় বাড়িতে নিয়ে এসে রীতিমতোভাবে সময় দিয়ে, টাইম দিয়ে এবং তিনাদেরকে একটু পারিশ্রমিক দিয়ে আমি আরবি লাফজটা ঠিক করে নিয়েছি। আমি আমার জীবনীতে যাচ্ছি না। আহলে বায়তের চাহনেওয়ালা, আপনারা হক এবং সঠিক কথাটা শুনুন এবং ভাবুন এবং অন্যজনকে বলুন। এই ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে, বাংলাদেশের বুকে অনেক মানুষ আছেন যিনারা বাংলাতে নামাজ শিক্ষা শিখেন, বাংলা থেকে শিখে নেন, নামাজ পড়েন। এবং অনেক মানুষ আছেন যে মুখে মুখে শুনেও নামাজ পড়েন। আল্লাহর রহমতে ইমাম পাকের সদকায় কামবাক তাদের নামাজ সহি হবে। কারণ কি জানিস? তাদের যদি লাফসে উচ্চারণে ভুল হয় তবু আল্লাহ ক্ষমা করবেন এই কারণে, কারণ ওদের ভিতরে, ওই আশিকদের ভিতরে, চাহেনেওয়ালাদের ভিতরে নামাজের লাফসের ভুল ধরবে না, কারণ তাদের বুকের ভিতরে আছে মাওলা হোসেনের মহব্বত, মাওলা আলীর মহব্বত, নবী পাকের মহব্বত, খাতুনের জেহরার মহব্বত, যার জন্য এদের ভুল ধরবে না। আর তোরা যত যত সুর দিয়ে, টান দিয়ে, শুদ্ধ করে, কায়দা করে, অনেক কিছু ভাবে, তোরা যতই নামাজের সূরাকে পড়ে শোনাস, তোদের নামাজ কবুল হবে না। তোরা যদি সারা জীবন নামাজ পড়িস, সারা জীবন রোজা রাখিস, সারা জীবনের সঞ্চয় নিয়ে যদি হজ করতে যাস, রাস্তাতে দু হাতে সঞ্চয়কে বিতরণ করতে করতে যাস, ওখানে হজ করিস, তাওয়াফ করতে করতে, ঘুরতে ঘুরতে ওই কাবার কাছে যদি তুই মারা যাস, দে ও কাবার পাশে যদি তোর মাটি হয়, আর যদি তোর মাওলা হোসেনের প্রতি যদি বুগজ থাকে, হিংসা থাকে, মাবিয়ার ভালোবাসা ভরা থাকে, মাবিয়াকে মেনে চলিস, তো পাক্কা হবি জাহান্নামী। ওই নামাজ তোর কাজে লাগবে না। মাবিয়া, যার মনের ভিতরে মাবিয়া ভরা থাকে, তার নামাজ কাজে লাগে না, তার রোজা কাজে লাগে না, তার হজ কাজে লাগে না, তার কোনো ইবাদত বন্দেগি কাজে লাগে না। খবিস, ভালো করে শুনে নে। আর একটা কথা বলেছে, এই কথাটা এবার শুনুন। কামবাক্ত নালায়েক খাবিস, খাবিস, তুই ভালো করে শুনেলে। আজকের দিনে তুই সমস্ত দোষ খালি দোষারোপ দিচ্ছিস কাদেরকে? শিয়াদেরকে। শিয়াদের উপর তোর এত হিংসা কেন? কারণ শিয়ারা আহলে বায়াতের ভক্ত, যেমন আমরা আহলে বায়াতের ভক্ত। আমি শিয়াদের ব্যাপারে যাচ্ছি না ভাই, কিন্তু আমি একটা কথা বলবো এই হারামখোর, খাবিস, নালায়েক, মুনাফেক, কাফের নালাতুল্লাহকে। আজকের বুকে, আজকের দিনে এই পৃথিবীর বুকে কি হচ্ছে? ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলের তুমুল যুদ্ধ চলছে। সেই যুদ্ধে শরিক কারা হয়েছে? ইরান, হিজবুল্লাহ, হুতি, এরা পাক্কা শিয়া। এই খাবিস, ওদেরকে গিয়ে বলগা যে তোমরা আমার এই সুন্নি ভাইদের জন্য যুদ্ধ করবে না, এই মসজিদের জন্য যুদ্ধ করবে না। খাবিস, এইভাবে তহিন করছিস যে যুদ্ধটা করে আয় না। ঠিক সেই রকম কারবালার বুকে খারিজির সঙ্গে মওলা হোসেনের, এজিদিয়ার সঙ্গে মওলা হোসেনের যুদ্ধ হয়েছিল। ওই যুদ্ধের যেটা ঘটে গিয়েছে, সেই ঘটনাটা মওলা হোসেনের দায়ভারটা শিয়াদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছিস। খাবিস কামিন নালায়েক, আর আমাদেরকে আবার তহমত লাগাচ্ছিস যে এরা শিয়া। আগে সুন্নি হওয়ার যোগ্যতাটা কর, আগে মন থেকে মাবিয়াকে বের কর, পাক্কা সুন্নি হ, তারপরে ভিডিওতে আসবি, তারপরে তুই ইউটিউবে আসবি। খাবিস কামবাক্ত নালায়েক হারামখোর, হারামখোর, হারামখোর বলছে যে বিবি তালাক হয়ে যাবে। আরে শোন, তোরা যাকে বলছিস রাজিয়াল্লাহ মাবিয়াকে, সে ছিল পাক্কা রেন্ডির বেটা। ওই রেন্ডির বেটা হচ্ছে মাবিয়া। আর আমাদের বিবি, এই হোসেনিয়াদের বিবি এ হয়ে যাবে। আল্লাহ বলেনি, এই আমার বান্দা, এই আমার বান্দা, আমি নবী ও নবীর আলের উপরে দরুদ পাঠাচ্ছি, তোমরাও দরুদ পাঠাও। তাহলে আমরা নবী এবং নবীর আলের উপরে দরুদ পাঠাচ্ছি। আর আল্লাহ পাক বলেছেন, আমি আমার ওই নবী পাকের, রাসূলের, হাবিবের ও হাবিবের আলকে যে দুশ্মনী করবে, আমি তাদের উপরে নালাত পাঠাচ্ছি, তোমরাও নালাত পাঠাও। তা আমরা সেটা নালাত পাঠাচ্ছি। আর যেগুলো মুনাফেক, বেঈমান, কাফের সাহাবীর বেশে ছিল এবং বহুত লোকসান করেছে ইসলামের, বহুত লোকসান করেছে আহলে বায়াতের পাঞ্জাতনের, তাদেরকে তোরা সাহাবী বলে মেনে নিস। তোদের বিবি সব কটা এ হয়ে গেছে। তোরা এ কথাটা বলে থাকিস যে তাজিয়া দেখলে বিবির সঙ্গে ছাড়পত্র হয়ে যাবে। তোদের বাপ দাদারা যখন তাজিয়া পাক দেখেছে, মহরম দেখেছে, দেখার পর তোর বাপ দাদারা, তার দাদারা তার স্ত্রীর সঙ্গে আর নিকা করেনি। তাজিয়া দেখে যদি বিবাহ হারাম হয়ে যায়, তারা আর ঘুরিয়ে নিকা করেনি, যার জন্য তোদের নাসাল চলে আসছে হারামি জারদ বুদ্ধ। তোরা হচ্ছিস পাক্কা মুনাফেক, কাফের, নালতুল্লাহ, হারাম খোর, কামবাক্ত। পরকে বলার আগে নিজে ভালো করে শিখে নে। রাজিয়াল্লাহ কাকে বলে, আলাইহিস সালাম কাকে বলে। মাওলা হোসেন, মাওলা হাসান, মাওলা আলীকে আমরা আলাইহিস সালাম বলি। নবী পাককে কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পর নবী, নবীর পর মাওলা আলী ইমাম। মাওলা হোসেন, মাওলা হোসেন আলাইহিস সালাম জান্নাতের যুব সর্দার, জান্নাত দান করবে, রাজিয়াল্লাহরা সেখানে থাকবে। কাউসারের পানি, কাউসারের পানি আলাইহিস সালাম দান করবে আর রাজিয়াল্লাহরা খাবে। কাকে আলাইহিস সালাম বলে, কাকে রাজিয়াল্লাহ বলে, এটা এই জ্ঞান বলছে নাই। কখনো বলছিস মাওলা হোসেন রাজিয়াল্লাহ, কখনো বলছিস মাওলা হোসেন আলাইহিস সালাম। কামবাক ঠিক কর, কোনটা ডাক্তার আর কোনটা কম্পাউন্ডার, কে বাদশাহ আর কে গুলাম, এই জ্ঞানটুকু নাই। প্রিয় চাহনেওয়ালা, ইনশাল্লাহ পরের এপিসোডে আমি একে আবার দেখছি, আপনারা অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।